বর্ষার জল নিকাশি প্রকল্পের শুভ উদ্বোধন হলো হাবড়ায়। হাবড়া পৌর অঞ্চলের বেশ কিছু এলাকার মানুষজনকে প্রতি বছর বর্ষাকালে ভীষণ অসুবিধার মধ্যে দিন কাটাতে হয়। ভৌগোলিক কারণে বিশেষ করে পৌরসভার অন্তর্গত সাত, আট ও পনেরো নাম্বার ওয়ার্ড সহ এক বিস্তীর্ণ এলাকায় জল নিকাশির উপযুক্ত বন্দোবস্ত না থাকবার কারণে তারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন জমা জলের সমস্যায়। এলাকার মানুষজন দীর্ঘদিন যাবৎ দাবি করে আসছিলেন জল নিকাশির সঠিক বন্দোবস্ত করবার জন্য। তাদের দাবিকে মান্যতা দিয়ে পৌরসভার পনেরো নাম্বার ওয়ার্ডের সর্দারপাড়া অঞ্চলে হাবড়া পৌরসভার ব্যবস্থাপনায় এবং কেএমডিএ কর্তৃক রূপায়িত হল বর্ষার জল নিকাশি প্রকল্প। প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয় নবনির্মিত এই পাম্পিং স্টেশনের জল নিকাশের ক্ষমতা আঠারোশো কিউবিক মিটার প্রতি ঘন্টায়। এই প্রকল্পটির শিলান্যাস করেছিলেন হাবড়ার বিধায়ক তথা তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। প্রকল্পটি রূপায়ণ করতে সময় লেগেছিল প্রায় সাড়ে তিন বছর। শনিবার সন্ধ্যায় এই নবনির্মিত বর্ষার জল নিকাশি প্রকল্পের শুভ উদ্বোধন করলেন কলকাতা পৌরসভার মেয়র তথা রাজ্যের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। মন্ত্রী তার বক্তব্যে বলেন, এই প্রকল্পের জন্য হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের অবদান রয়েছে। তিনি বলেন, প্রায় সাড়ে তিন বছর অক্লান্ত পরিশ্রম করে বহু বাধা পেরিয়ে নগর উন্নয়ন দপ্তরের কর্মীরা এই প্রকল্পটির সার্থক রূপদান করেছেন। এর ফলে এলাকার প্রায় পনেরো হাজার মানুষ উপকৃত হবেন।
এই বুস্টিং পাম্পিং স্টেশন তৈরি করলাম এবং আরও ষোলো কোটি টাকা আমরা স্যাংশন করছি হাউস টু হাউস কানেকশনের জন্য। আর এইটা গিয়ে যে খালে পড়ছে সেখান দিয়ে যাতে জলটা আগে বেরোয় তার জন্য একটা পরিকল্পনা নেওয়া হয়েছে।
আজকের ছবি একবিংশ রাষ্ট্রপতি
কতদিন লাগলো এই কাজটা শেষ হতে?
এই কাজটা প্রায় তিন বছর লেগেছে, তার কারণ ল্যান্ডটা ছিল না, একটা ছোট্ট ল্যান্ডের ওপরে এটা দেখছেন করা হয়েছে।
ভারতরত্ন বিকাশ ডক্টর এপিজে আব্দুল কালামজির প্রয়াণ দিবস। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র
এটা একটা অভিনব ডিজাইনে করা হয়েছে, যে নিচে বেল, তার উপরে পাম্প, তার উপরে প্যানেল।
শান্তিপূর্ববাসী দীর্ঘদিনের দাবি শহরের রাষ্ট্রপতি নির্মাণ।
একটা জায়গার মধ্যে ভার্টিক্যাল এরকমভাবে খুব বেশি হয় না, যেটা এখানে করা হয়েছে।
শহীদ নির্মাণে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় স্থানীয় শাসন সরকারের বিভাগের মন্ত্রী শ্রী গৌতম ঘোষ মহাশয়,
এটা একটা ডিজাইন, একটা ইঞ্জিনিয়ারিং এর একটা অপূর্ব নিদর্শন যেটা এখানে করা হয়েছে।
দিল্লিতে নীতি আয়োগ বৈঠকে মমতা ব্যানার্জিকে বলতে না দেওয়া, মাইক বন্ধ করে দেওয়া, কি বলবেন?
উপমুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তর বিভাগ মন্ত্রী স্বপা জনাব ফিরহাদ হাকিম সাহেব কলকাতা মহানগরের মহানগরীর কলকাতা
এটা মমতা ব্যানার্জি অলরেডি মিটিং করেছে, ওদের উনি অলরেডি বলেছেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলছে যে মাইক বন্ধ করা হয়নি।
মহানগরের মেয়র কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির সম্মানীয়
এটা মমতা ব্যানার্জি বলেছেন, আমি এটা নিয়ে আজকে বালুরঘাট
হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা জানালেন, এই পাম্পিং স্টেশনের মাধ্যমে এখানকার জমা জল পাইপের মাধ্যমে নাংলা খালে গিয়ে পড়বে। এবার আশা করা যায় এলাকার মানুষ দীর্ঘদিনের এই ভোগান্তি থেকে মুক্তি পাবে।
এখানে যে বুস্টিং স্টেশনটা তৈরি করা হয়েছে আমাদের কেএমডি এর আন্ডারে, সেটা হচ্ছে এখানে পঁচিশ কোটি টাকা ব্যয় করে এটাকে তৈরি করা হয়েছে। আমাদের জায়গার অপ্রতুলতা ছিল, যার জন্য দেখবেন এখানে তিনটে লেয়ারে এই এই কাজটা করা হয়েছে। একদিকে পাম্পিং স্টেশন, তার একটা ইলেকট্রিক্যাল পার্ট রয়েছে, একটা ড্রেনেজ সিস্টেম করা হয়েছে প্রায় সাড়ে চোদ্দোশো মিটার, যেখান থেকে আমাদের জলটাকে সাক করে নিয়ে আসবে এবং এই জলটাকে পাম্পিং করে দিয়ে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন দিয়ে সেটা আবার গিয়ে ড্রেনেজ সিস্টেমে নাংলার বিল পর্যন্ত চলে যাবে। এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। এই প্রজেক্টের জন্য আমাদের প্রায় পনেরো হাজার মানুষ তারা উপকৃত হবে। সাত নম্বর, আট নম্বর, পনেরো নম্বর এই তিনটে ওয়ার্ডে মানুষ জলমগ্ন হয়ে থাকতো, প্রায় তিন মাস জলমগ্ন হয়ে থাকতো। আমরা চব্বিশ ঘন্টা প্রায় তিরিশ পঁয়ত্রিশটা করে পাম্প, কেএমডিও পাম্প দিয়ে আমাদের সহযোগিতা করতো। আমরা জল পাম্পিং করে দিয়ে আমরা বের করতাম। আজকের পরের থেকে আমাদের আর পাম্পিং সিস্টেম লাগবে না। এই যে পাম্পিং সিস্টেম আজকে আসলো, সেটার মাধ্যমে জলটাকে আমরা নিষ্কাশিত করতে পারব।
আচ্ছা, যদি ভারী বর্ষণ হয় কখনো, সেক্ষেত্রে তো একটা জায়গা জমে যাওয়ার ব্যাপার রয়েছে, যে আপনি যে বললেন যে একটা কড়াইয়ের মতন অবস্থান করছে, তো সেখানেও কি পাম্পিং?
একদম এক্সট্রিম পয়েন্টে, এক্সট্রিম পয়েন্ট থেকে আমাদের ড্রেনেজটা আনা হয়েছে, যেখানে সবচেয়ে নিচু সেখান থেকে জলটাকে সাক করে আনা হয়েছে। এই সিস্টেমটা যা করা আছে, অতএব যত বর্ষাই হোক না কেন এই জলটাকে বের করে দেবে।
কি বলবেন, কেএমডিএ এলাকার বাইরে এইভাবে টাকাটা গ্রান্টটা নিয়ে আসা বিধায়কের যে ভূমিকা,
এটা এটা মানে অভাবনীয়। আমাদের মাননীয় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় তার উদ্যোগ গ্রহণ করেছেন, তিনি বারবার করে গিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন, ফিরহাদ হাকিম সাহেবকে বলেছেন, তারা দিয়েছেন এবং আমরা কষ্ট করে প্রজেক্টটাকে করেছি। আমি ধন্যবাদ জানাই। আজকের দিনে উনি নেই উপস্থিত, এটা আমাদের কাছে খারাপ লাগছে।
কতদিন বাদে হলো এটা?
সাড়ে তিন বছর লাগলো প্রজেক্টটা করতে।
সাড়ে তিন বছর।
দু হাজার একুশ সালের তেরোই মার্চ আমাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন মাননীয় মন্ত্রী বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
জলটা গিয়ে পড়বে কোনখানে?
জলটা আমাদের এই মুহূর্তে ড্রেনেজ সিস্টেম করে এটা আমাদের কন্টিনিউশন হয়নি, কিন্তু এক্সট্রিম পয়েন্ট হচ্ছে নাংলার বিল।
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ, হাবড়া পুর প্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌর প্রধান শীতাংশু দাস, প্রাক্তন বিধায়ক তপতি দত্ত, প্রাক্তন পুরপ্রধান নীলিমেশ দাস, অশোকনগর কল্যাণগড় পুরসভার পুরপ্রধান প্রবোধ সরকার এবং কেএমডি এর আধিকারিক সহ হাবড়া পুরসভার কাউন্সিলরগণ এবং কর্মীবৃন্দ। উদ্বোধনের এই অনুষ্ঠানকে ঘিরে জনসমাগম ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে প্রদীপ ব্যানার্জির রিপোর্ট, Prayash news.